দেন কলাটা দেন, খায় লই, পেঁচাল পারতে পারতে গলা শুকায় গেছে। আচ্ছা, এখন যদি কোনো এক পক্ষ বা মনে করো যে দুই পক্ষই আপোষ নিষ্পত্তি প্রস্তাবে রাজি না হয়, তখন কি হবে?
কি হবে?
দেখি চেয়ারম্যান সাহেব কি বলে।
আমরা আপনাদের উভয় পক্ষের বক্তব্য শুনলাম। উভয় পক্ষের বক্তব্যের প্রেক্ষিতে গ্রাম আদালত মামলার বিচার্য বিষয় 50 বস্তা ফিডের মূল্য বাবদ 1,45,000 টাকা পাওনা দাবি নির্ধারণ করে। মামলার এই পর্যায়ে আপনারা উভয় পক্ষ চাইলে প্রাক বিচারের মাধ্যমে নিজেদের মধ্যে আপোষে মামলাটি নিষ্পত্তি করতে পারেন। আপনারা কি মামলাটি আপোষে প্রাক বিচারে নিষ্পত্তি করতে রাজি আছেন?
আমি আপোষ করতে রাজি না।
আমিও আপোষ করতে রাজি না। আমি গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি চাই।
আবেদনকারী প্রতিবাদী আপনারা উভয় পক্ষ যেহেতু মামলাটি আপোষে নিষ্পত্তি করতে রাজি হন নাই, সেহেতু মামলার পরবর্তী শুনানির দিন আগামী 10 তারিখে ধার্য করা হলো। উক্ত তারিখে হাজির হয়ে শুনানিতে অংশগ্রহণের জন্য পক্ষদ্বয়ের সাক্ষীদেরকে সমন জারি করা হোক। আদালতে শুনানির কার্যক্রম আগামী 7 দিনের জন্য মুলতবি করা হলো।
আমিন মিয়া, ও আমিন মিয়া, তোমার নামে সমন জারি হয়েছে।
সমন জারি?
হ্যাঁ, বাবর আলী ভাইয়ের মামলায় তুমি সাক্ষী, আর এইখানে একটা স্বাক্ষর করতে হইব।
স্বাক্ষর করতে হইব?
হ্যাঁ।
মামলার আবেদনকারী বাবর আলী, প্রতিবাদী মনা, আবেদনকারীর সাক্ষী আলিমুদ্দিন ও আমিন মিয়া উপস্থিত আছেন। আবেদনকারী বাবর আলীর প্রথম সাক্ষী আলিমুদ্দিন কাঠগড়ায় এসে আপনার বক্তব্য বলুন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আমি
আমি আলিমুদ্দিন
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না,
আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না,
কোনো কথা গোপন করিব না।
কোনো কথা গোপন করিব না। চেয়ারম্যান সাহেব, ঘটনার দিন আমি বাবর আলী ভাইয়ের দোকানে যাই পোলট্রির ফিড কিনতে। সেদিন মনা ভাইও ওই দোকানে যায়, কিন্তু বাবর আলী ভাই মনা ভাইকে বলে পূর্বের টাকা ফেরত দিতে, না হলে তাকে মাল দিবে না। ওই সময় দুইজনের মধ্যে বাকবিতণ্ডা হয়, ঝগড়া হয়। এক পর্যায়ে মনা ভাই বাবর আলী ভাইকে বলে, তোমার এক টাকাও ফেরত দিব না, যা পারো করো।
বাবর আলী মনার কাছ থেকে কত টাকা পায় আপনি জানেন?
ঠিক তা জানি না, তবে তাদের মধ্যে টাকা পয়সা নিয়ে একটা বাকবিতণ্ডা হচ্ছিল। আমি ওই সময় সামনেই ছিলাম।
আলিমুদ্দিন, আপনার আর কিছু বলার আছে?
জি না চেয়ারম্যান সাহেব, কিছু বলার নাই।
ঠিক আছে, আপনি সামনে এসে বসুন।
আসসালামু আলাইকুম।
আলিমুদ্দিন, আপনি এদিকে আসেন। এই যে এখানে একটা স্বাক্ষর করেন, এই যে এখানটায়, এখানে।
আবেদনকারী বাবর আলীর দ্বিতীয় সাক্ষী আমিন মিয়া, আপনি কাঠগড়ায় এসে আপনার বক্তব্য বলুন।
সাক্ষী আমিন মিয়া হাজির। সাক্ষী আমিন মিয়া হাজির।
হাজির।
আমি
আমিন মিয়া
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো কথা গোপন করিব না।
আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো কথা গোপন করিব না। চেয়ারম্যান সাহেব, আমি বাবর আলী ভাইয়ের দোকানের কর্মচারী। আমি নিজে এই মনা ভাইরে মাল দিয়ে আইছি, রসিদও দিছি, কিন্তু তিনি কোনো টাকা পয়সা দেন নাই। পরে দিব কইছে, এরপরে আর দেন নাই। আমি জানি উনি এখনো 50 বস্তা ফিডের টাকা দেন নাই এখনো।
আপনি কতদিন ধরে বাবুলালের দোকানে কাজ করেন?
যে আমি তিন বছর ধরে কাজ করতেছি।
মনাকে মাল দেওয়ার সময় চালানের কপি কি সাথে দিয়েছিলেন?
হ, আমি নিজে গিয়ে দিয়ে আইছি।
আমিন মিয়া, আপনার আর কিছু বলার আছে?
না চেয়ারম্যান সাহেব, আমার আর কিছু বলার নাই।
ঠিক আছে, আপনি সামনে এসে বসুন। আমরা ইতিপূর্বে এই মামলার প্রথম অধিবেশনে আবেদনকারী ও প্রতিবাদীর বক্তব্য শুনেছি। আজকের শুনানিতে আবেদনকারীর সাক্ষীদের বক্তব্য শুনলাম। এই পর্যায়ে আমরা বিচারক প্যানেল মামলা সংক্রান্ত বিষয়ে একটু আলাপ আলোচনার জন্য আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। আমরা অল্প সময়ের মধ্যে গ্রাম আদালতের সিদ্ধান্তটি আপনাদের সামনে ঘোষণা করব।
আজকের শুনানিতে আবেদনকারীর সাক্ষীদের বক্তব্য শুনলাম। অদ্য এই মামলার শুনানির দিন ধার্য করা ছিল। আবেদনকারী, প্রতিবাদী ও সংশ্লিষ্ট সাক্ষী হাজিরা গ্রহণ করে সাক্ষীদের বক্তব্য গ্রহণ করা হয়েছে এবং তাদের বক্তব্য আলাদা আলাদাভাবে কাগজে লিপিবদ্ধ করা হয়েছে। উভয় পক্ষের বক্তব্য মামলার নথি, প্রমাণক ও প্রেক্ষাপট পর্যালোচনা করে গ্রাম আদালতের কাছে প্রতিবাদীর বিরুদ্ধে আবেদনকারীর আনীত অভিযোগ প্রমাণিত হয়েছে। অর্থাৎ মনিরুল ইসলাম মনা বাবর আলীর পোলট্রি ফিডের দোকান হতে ধাপে ধাপে বিভিন্ন সময়ে বাকিতে 50 বস্তা পোলট্রি ফি কিনে, যাহার বাজার মূল্য 1,45,000 টাকা, যা পরিশোধ করেনি। উপরন্ত বাবর আলী টাকা চেতে গেলে মনিরুল ইসলাম মনা তাকে হুমকি দেয়। পাওনা 1,45,000 টাকা ফেরত না দেওয়া এবং হুমকি প্রদানের জন্য এই গ্রাম আদালত 5:0 ভোটে সর্বসম্মতিক্রমে দোতরফার সূত্রে প্রতিবাদী মনিরুল ইসলাম মনা কর্তৃক আবেদনকারী বাবর আলীকে তার পাওনা 1,45,000 টাকা আগামী 15 দিনের মধ্যে, অর্থাৎ চলতি মাসের 25 তারিখের মধ্যে ইউনিয়ন পরিষদের মাধ্যমে প্রদানের জন্য সিদ্ধান্ত গৃহীত হইল। ব্যর্থতায় স্থানীয় সরকার আইন 2009-এর বিধান অনুযায়ী সিদ্ধান্ত কার্যকর করবার জন্য আদেশ প্রদান করা হলো। আদেশটি ডিক্রি এবং আদেশের রেজিস্টার ও মামলার রেজিস্টারে লিপিবদ্ধ করা হোক। গ্রাম আদালতের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে অনুরোধ করা হলো মামলার নথি ইউনিয়ন পরিষদে প্রেরণ করা হোক। এই যে মনিরুল ইসলাম মনা, আসো।
জি
বাবর আলী এদিকে আসো। হাত মেলাও, এই দুইজনে হাত মেলাও।
চেয়ারম্যান সাহেব, আমার এই কাজটা করা ঠিক হয় না, আমি বুঝতে পারছি। বাবর আলী, মনে রাগ রাখিস না ভাই, আর কখনো এই কাজটা করবো না।
মনে কখনো রাগ রাখি নাই, আর আমি খুব খুশি হয়েছি মনা ভাই।
কি বুক মেলাও, হাত তালি দেন আপনারা। কি খুশি তো ভাই? আপনারা খুশি তো?